কুত্তার লেজ কখনো সোজা হয় না, ঠিক তেমনিভাবে বাংলাদেশের মানুষের লেজও কখনো সোজা হবে না। এই যে 15টা বছর আওয়ামী লীগের শাসনামলে সুখে খাইতেছিল, ঘুমাইতেছিল, ঘুরতেছিল, ফিরতেছিল, কিন্তু সেই সুখ তাদের দীর্ঘমেয়াদে সহ্য হয় নাই, যার কারণে ডক্টর ইউনূসের মতো একটা আন্তর্জাতিক সুদখোরকে ক্ষমতার মসনদে বসিয়ে দেশটাকে একটা সুদের রাজ্যে পরিণত করেছে। বাঙালির আরো একটা চরিত্রে বাজে স্বভাব রয়েছে, সেটা হচ্ছে সুখে থাকতে ভূতে গেলায়। এই যে ভূতে গিলাই ছিল, এখন বুঝতেছে বাংলাদেশ। ভারতবর্ষ গতকাল রাতে নতুন একটা বিবৃতি দিয়েছে, স্থলপথে বাংলাদেশের আরো 4টা পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারতবর্ষ, যেটা ভারতের বিভিন্ন বন্দর ব্যবহার করে বাংলাদেশ এতদিন করে এসছে। শুধুমাত্র মুম্বাইয়ের নভসেবা সমুদ্র বন্দর দিয়ে পণ্যগুলো আমদানির সুযোগ রাখা হয়েছে। সোমবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নতুন নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নতুন নিষেধাজ্ঞার আওতায় আসা পণ্যগুলো হচ্ছে পাটের বস্তা ও ব্যাগ, পাটের তৈরি ব্লিচড ও আনব্লিচড বোনা কাপড়, পাটের সুতা কর্ডেজ দড়ি, পাটের সুতা কর্ডেজ দড়ি এবং তার। গতকাল থেকে এ সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে, বাস্তবায়ন করা হবে খুব শীঘ্রই, আপনারা দেখতে পারবেন। এটা একটা সাইন। আমি গত কয়েক মাস পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম, ভারত বাংলাদেশকে বাণিজ্যিকভাবে চেপে ধরবে, অর্থনৈতিকভাবে চেপে ধরবে, বাংলাদেশের অর্থনীতির যে মেরুদণ্ড সেটা ভেঙে দেবে, এবং সেই দিকে আগাচ্ছে ভারত এবং সেটা মোটামুটি কার্যকর করে ফেলেছে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে খুবই জঘন্য, আমদানি রপ্তানি সবকিছু মিলে একটা বেগতিক অবস্থা, অর্থনীতির একটা নাজুক অবস্থা, যে কোনো সময় অর্থনীতি কলাপস করতে পারে। এই জায়গায় নতুন করে এই 4টা পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা দিয়ে আরো বিশাল প্রেসারে ফেলে দিল বাংলাদেশের অর্থনীতিকে। এখানে বিশেষ কারণ রয়েছে। গত কয়েক সপ্তাহ পূর্বে পাকিস্তানের একজন সেনা অফিসার আহমেদ শরীফ, সে বলেছিল তারা ভারতকে অপারেশন সিন্দুরের প্রতিবাদ স্বরূপ পূর্ব দিক থেকে, অর্থাৎ পূর্ব ফ্রন্ট থেকে হামলা করতে চায়। এটা যদি কোনো পাগলের বাচ্চাকেও বলা হয়, পাকিস্তানের পূর্ব দিক বলে কোনো শব্দ নাই, তার মানে ভারতের পূর্ব অঞ্চল হচ্ছে, পূর্ব দিক হচ্ছে বাংলাদেশ, যেটা সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গের সাথে যে সীমান্তবর্তী অঞ্চল সেটাকে পূর্ব দিক বলা হয়। তার মানে সে আলটিমেটলি বুঝিয়েছে তারা বাংলাদেশের ফ্রন্ট, বাংলাদেশের ভূখণ্ড ইউজ করে ভারতে হামলা করবে, এবং সেটা মোটামুটি সকল ধরনের প্রক্রিয়া প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। একই ধারাবাহিকতায় পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মনির ফিল্ড মার্শাল যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন। সেখানে গিয়ে তার কথা বলা উচিত ছিল মুসলিম উন্মাদের পক্ষে, তার কথা বলা উচিত ছিল ইসরায়েলের যে নির্যাতন ফিলিস্তিনের বিরুদ্ধে, এটা নিয়ে কথা বলা উচিত ছিল, কিন্তু সে সেটা বলে নাই। সে বলে এসেছে কি, ভারতে তারা আক্রমণ করবে, ভারত যদি সিন্ধু নদে বাঁধ দেয় সেই বাঁধে তারা 10টা মিসাইল অ্যাটাক করবে, অর্থাৎ তাদের মিসাইলের কোনো প্রকার মানে কমতি নাই, তাদের মিসাইলের অগাধ অটেল মানে সংরক্ষণ রয়েছে, এটা সে বুঝিয়েছে। এবং সে আরো বলেছে ভারতকে তারা দুই দিক থেকে দুই ফ্রন্টে আক্রমণ করবে। একটা হচ্ছে পূর্ব ফ্রন্ট আর একটা পশ্চিম ফ্রন্ট। এখন ভৌগোলিকভাবে পূর্ব ফ্রন্ট মানে বাংলাদেশ, কারণ পূর্ব ফ্রন্টে পাকিস্তানের কোনো ভূখণ্ড নাই। তার মানে বাংলাদেশে যে অধিক পাকিস্তানি নাগরিক দেখা গেছে এবং বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট, বিভিন্ন অঞ্চলে আইএসআই ঘাঁটি গেড়েছে, এটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাওয়া তথ্য, এটা সবাই জানে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেনাপ্রধান আসিম মুনির যখন বলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা হবে ভারতকে হামলা করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ভারত কি ললিপপ চুষবে? নিশ্চিতভাবে চুষবে না। আরো হুমকি দিয়েছে যে তারা যদি মনে করে যে পাকিস্তান ডুবে যাচ্ছে, সেই ক্ষেত্রে তারা অর্ধেক পৃথিবীকে নিয়ে ডুববে। অর্থাৎ অর্ধেক পৃথিবী নিয়ে ডুবো মানে নিউক্লিয়ার হামলা করবে। তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের একটা বিশাল মজুদ রয়েছে, এটা তারা দাম্ভিকতা দেখিয়েছে, সেই দীর্ঘকাল সময় থেকে ভারতকে দেখিয়েছে। কিন্তু ভারতবর্ষ সাম্প্রতিক সময়ে যে অপারেশন সিন্দুর করেছিল, সেই সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের দম্ভ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কিন্তু এই যে বললাম, কুত্তার লেজ কখনো সোজা হয় না, যেমন পাকিস্তানি ঠিক তেমনি বাঙালি, মানে বাঙালির মৌলবাদীরা, সবাইকে আমি বলতেছি না, মৌলবাদী জিহাদি জঙ্গি যারা রয়েছে তারা হচ্ছে এক একটা কুকুর, এবং এই কুকুরের বাচ্চাদের লেজ কখনো সোজা হবে না। কুত্তার লেজ যেমন সোজা হয় না, এই ধরনের মানসিক মানে বিকারগ্রস্ত মানুষরূপী কুকুরদের লেজ কখনো সোজা হবে না। এর বিবৃতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি বলেছেন, পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য একটি প্যাটার্নের অংশ। যখনই যুক্তরাষ্ট্র পাকিস্তানের সেনাবাহিনীকে সমর্থন করে তখন তারা তাদের আসল রূপ দেখায়। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যে দেশের বন্ধু, তার নতুন করে শত্রুর প্রয়োজন নাই, এটা সবাই এটা বলে। তো সেই জায়গা থেকে পাকিস্তানের সেনাপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে গিয়ে সেখানে দাঁড়িয়ে যখন ভারত বিরোধী কথা বলবে, ভারতকে হুমকি দেবে মিসাইল অ্যাটাক করার, ভারতকে হুমকি দেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতকে হুমকি দেবার, এবং বাংলাদেশে এই মুহূর্তে মার্কিন সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির যে উত্থান আমরা দেখতে পেয়েছি, এবং মার্কিন সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর সাথে সম্মিলিতভাবে বিভিন্ন ধরনের ট্রেনিং নিচ্ছে সিলেটে। তো সবকিছু আসলে ইকুয়েশন মিলালে এটাই মনে হয় যে মার্কিন সেনাবাহিনী হয়তো বা পাকিস্তানকে সেই মদতটুকু যোগাচ্ছে যে বাংলাদেশের ফ্রন্ট ব্যবহার করে ভারতে তোমরা হামলা চালাও, বাকিটা আমরা দেখে নেব। কারণ পাকিস্তান তো একে তো নাচুনি বুড়ি, তার উপর আবার ঢুলের বাড়ি। পাকিস্তান হচ্ছে নাচুনি বুড়ি, তাদেরকে অর্থ দিবেন, পয়সা দিবেন, নাচাবেন, তারা ঠিক তেমনি ভাবে নাচবে। এতদিন চীন নাচিয়েছে ভারতের বিরুদ্ধে, এখন মার্কিন যুক্তরাষ্ট্র নাচাচ্ছে। এরপর ভারতের যে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী, তিনি স্পষ্টভাবে বার্তা দিয়েছেন। এই বার্তা শুধুমাত্র কোনো বার্তা নয়, এটা একটা যুদ্ধের আগাম বার্তা। এর মাধ্যমে আমি স্পষ্ট আপনাদেরকে বলে দিতে চাই, ভারত যে কোনো সময় বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইকের মতো ঘটনা ঘটাই দিতে পারে। উপেন্দ্র ত্রিবেদী বলেছেন যুদ্ধ শীঘ্রই হতে পারে। অর্থাৎ পাকিস্তান যেটা শুরু করেছে, পাকিস্তান যে ষড়যন্ত্রমূলক কথা বলতেছে বা আন্তর্জাতিক গণমাধ্যমে, এটার বিবৃতিতে তিনি একটাই কথা বলেছেন, অনেক বড় একটা ভিডিও দিয়েছেন, সেটা আমি বোঝাতে চাচ্ছি না দেখাতে। ওইটার মূল প্রসঙ্গ বা মূল প্রতিপাদ্য বা মূল সারাংশ যেটা, সেটা হলো যে কোনো সময় দুই ফ্রন্টে ভারতবর্ষ যুদ্ধ করতে পারে, সেটা পূর্ব এবং পশ্চিম ফ্রন্ট। পূর্ব ফ্রন্ট বাংলাদেশ, পশ্চিম ফ্রন্ট পাকিস্তান। পাকিস্তানের কোমর অলরেডি ভেঙে ফেলেছে, পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুব বাজে, বাংলাদেশেরও একই হাল, একই দিকে ধাবিত হচ্ছে। সো আমাদের এখন বলতেই হচ্ছে, পাকিস্তান পাইকার বাচ্চারা নিজেরা তো মরবেই, সাথে বাঙালিকে নিয়েও মারবে নিশ্চিত। এবং আমি বাঙালিদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, যে কোনো সময় বাংলাদেশে ঘুমের মধ্যে যদি ঘুম থেকে উঠে দেখেন যে বাংলাদেশে এয়ার স্ট্রাইক হয়েছে, কিংবা কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন বাংলাদেশের জঙ্গিদের যে ঘাঁটিগুলো স্থাপন করা হয়েছিল, 5ই আগস্ট সরকার পরিবর্তনের পর অসংখ্য জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, অসংখ্য মৌলবাদীকে ছেড়ে দেওয়া হয়েছে, অসংখ্য শীর্ষ সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হয়েছে। এদের মাধ্যমে বাংলাদেশে যে জঙ্গি তৎপরতা চলতেছে, এই জঙ্গি তৎপরতা যে জায়গাগুলোতে চলতেছে সেগুলোতে যদি ভারতবর্ষ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, যেমনটা অপারেশন সিন্দুরে পাক অধ্যুষিত কাশ্মীরে হামলা চালিয়েছিল, সেই একই ঘটনার পুনরাবৃত্তি যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘটে, আমি নিশ্চয় অবাক হব না। কারণ প্রত্যেকটা ঘটনা আপনি যদি মেরুকরণ করেন, যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে বুঝে নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে সেধে ভারতকে হামলা করার জন্য সকল ধরনের উস্কানি, সকল ধরনের বন্দোবস্ত তিনি সৃষ্টি করে দিয়েছেন। প্রিয় দর্শক, সাবধানে থাকেন, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে। ভালো থাকেন, ধন্যবাদ।